আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি যে পর্বটা নিয়ে হাজির হচ্ছি সেটা হলো পর্ব নাম্বার 5। এই 5 নম্বর পর্বে আমরা যে অঙ্কগুলো সমাধান করব সেটা আমি আগেই লিখছি। দেখো, 9 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা এবং 7 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? আমি আরেকটা অঙ্ক এই পর্বে সমাধান করব, 5 নম্বর অঙ্কটাও সমাধান করব। তাহলে প্রথম আমরা 4 নম্বর অঙ্কটা সমাধান করি, ঠিক আছে? আর তোমরা দেখো, প্রথম আমরা কি বলছে জায়গায় প্রশ্নে বলছে 9 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম। বৃহত্তম কি ক্ষুদ্রতম কি এটা আমাকে আগে জানতে হবে, তাই না? বৃহত্তম আমরা কই না, বৃহত্তম মানে কি বড় বোঝায়, বৃহত্তম মানে কি বড় বোঝায়, আর ক্ষুদ্রতম ছোট বোঝায়। তাহলে আমরা বৃহত্তম মানে বড়, তাহলে আমরা বড় বলতে আমরা কি বোঝাই দেখো। তাহলে আমরা 4 নম্বর সমাধান লিখছি। আমরা জানি বৃহত্তম মানে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা। তা আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত আমাদের যে অঙ্কগুলো আছে সবচেয়ে বড় অঙ্ক কোনটা? 9। তাহলে আমার এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে 9, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কত হয়েছে? 9। তাহলে বলছে কি 9 অঙ্কের বৃহত্তম, তাহলে আমরা প্রথম 9 অঙ্কের বৃহত্তম বের করব। যে 9 অঙ্কের বৃহত্তম বের করতে হলে এই অঙ্কপাতন জিনিসটা আমরা প্রথম পর্বে এগুলো জানছিলাম, সেগুলো যেগুলো যা অঙ্ক দ্বারা লেখা হয় তাকে কি বলা হয়? অঙ্কপাতন বলা হয়। তাহলে অঙ্কপাতনের যে কোনো অবস্থানে 9 এর স্থানীয় মান বৃহত্তম হবে অবস্থা, কারণ কি আমার বলছি তো বৃহত্তম মানে সব তাহলে আমার কি 9 হবে, তাই না? তাহলে পরপর, সুতরাং 9টি 9 পরপর লিখলে বৃহত্তম সংখ্যা পাওয়া যায়, ঠিক আছে? তাহলে বৃহত্তম বলছে 9 অঙ্কের, 9 অঙ্কের আমরা সুতরাং নিম্ন 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের কি হবে? 9টা 9 হবে। কয়টা হবে? 9টা 9 হবে। তাহলে কি আমার বৃহত্তম সংখ্যাগুলো হয়ে গেল গা। তাহলে বৃহত্তম সংখ্যা আমাদের কি নির্ণয় হয়ে গেল গা। ওকে, এখন আমরা করবো কি ক্ষুদ্রতম সংখ্যা। দেখো ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম কি? ক্ষুদ্রতম তো ছোটই বোঝায়, তাই না? এখন ক্ষুদ্রতম সংখ্যা দেখো, তাহলে আমাদের যে 9টা অঙ্ক আছিল ওই 9টা অঙ্কের মধ্যে ক্ষুদ্রতম অঙ্ক কোনটা? 0 অবশ্যই। তাহলে 0। দেখো তাহলে ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, ক্ষুদ্রতম অঙ্ক কত? 0, ঠিক আছে? তাহলে পরপর 9টি 0 লিখলে সংখ্যাটি 0 থাকে। দেখো আমরা যদি পরপর 9টা 0 লিখি, যেমন দেখো 1 2 3 4 5 6 7 8 9, আমি যদি 0 পরপর 9টা 0 লিখি তাহলে এটা কোনো মান আছে? এটা কোনো মান আছে? কোনো মান নাই। তাহলে কি এটা কোনো ভ্যালু নাই, তাই না? তাহলে একটা কাজ করতে হবে, তোমাদের একটা সার্থক অঙ্ক নিতে হবে। সার্থক অঙ্ক আবার কোনটা নিবা? সার্থক অঙ্ক আবার তোমার সবগুলো নেওয়া যাবে না, যে আমি 9 নিমু, 10 নিমু, 9 বা 8 বা 7 এগুলো নেওয়া যাবে না। সার্থক অঙ্ক আমাদের সবচেয়ে ছোট যেটা সার্থক অঙ্ক সেটা নিতে হবে। যেমন এই যে পরপর 9টি 0 থাকে, ঠিক আছে? এখন সুতরাং সর্ববামের সার্থক অঙ্ক, সর্ববাম, বামের দিকে, এই সর্ববামের দিকে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 8টি শূন্য বসালে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। যেমন এই যেটা, এটা হইছে আমরা কিন্তু যে সর্ববামে আমরা 1 লিখি, কত 1 লিখি, এই যে 1 লিখলে আমরা কি পাইছি, এই এখন ক্ষুদ্রতম সংখ্যা পাইছি, এখানে একটা ভ্যালু হয়েছে, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণয় 9টি 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে কি 1 দেয় পরে শূন্য, 8টা শূন্য, কয় শূন্য, 8 শূন্য। তাহলে খুব সহজ না? দেখো এখন আমরা এইটার নিয়মে আমরা কি করব, 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্র সংখ্যা বের করব। 7 অঙ্ক আসলে 8 অঙ্ক, 9 অঙ্ক বা 6 অঙ্ক আসলে পারবো না? অবশ্যই পারবো। দেখো আমি তোমাদের 7 অঙ্কটা আমি দেখে দিই। 7 অঙ্কে খালি কি জিনিস হবে, এই জায়গায় 7টি 7 লিখবো, খালি 7টি, ঠিক আছে, 7টি। আবার 7টি অনেকে কি লেখে ভুলক্রমে 7টি 7 লেখে, 7টি 7 লেখা যাবে, 7টি কি 9, কেমন বলছি তো 9, 7টি কি লিখতে হবে 9। অনেকে ভুল করে 7 দেখে মানে 7টা 7 লিখুন, 7টা 7 লেখা যাবো না, 7টা কি লিখতে হবে 9 লিখতে হবে, 7টা কি লিখতে হবে 9 লিখতে হবে। কারণ আমরা জানি বৃহত্তম সংখ্যা আমার 9, তাহলে 7টা 9, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, ঠিক আছে, 7টা। যদি এই কমা বসাইতে তাহলে 3 ঘর দিশব 2 ঘর 3 ঘর, তার 2 ঘর পর পর কমা, ঠিক আছে। এখন দেখো আমার 7টি, তাহলে আমরা 7টি 9 পর পর লিখলে বৃহত্তম সংখ্যা পাওয়া যায় নির্ণয়। তাহলে আমার এই জায়গায় কি হবে, এই জায়গায় আমার 7 অঙ্কের হবে, কি হবে 7 অঙ্কের। এখন আমার ক্ষুদ্রতম সংখ্যা সেম, তাহলে 9টি, এই জায়গায় 9টি লেখা যাবে না, কয়টি 7টি শূন্য, 7টি শূন্য লেখে শূন্য থাকে এবং সর্বমের সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 8টি শূন্য, মানে 8টি শূন্য জায়গায় করে দিবে 6টি শূন্য, 6টি শূন্য পাওয়া যায়। সুতরাং নির্ণীয় 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে, দেখো 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমি লিখে দিই, তাহলে 1 দিয়ে 6টা শূন্য, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, ঠিক আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে, একক দশক শতক, 3 ঘর পর 3 ঘর পর পর 2 ঘর পর পর কমা, ঠিক আছে। তাহলে কি কি সহজ না? এটা তোমাদের অঙ্কে, ঠিক আছে, তোমাদের পরীক্ষায় আসবে ইনশাল্লাহ, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় প্রায় আসে, ঠিক আছে। এখন আমরা যে অঙ্কটা করবো সেটা হলো 5 নম্বর অঙ্ক। এখন দেখো আমরা 5 নম্বর অঙ্কটা করবো। কয় নম্বর অঙ্ক করবো? 5 নম্বর অঙ্ক। এই 5 নম্বর অঙ্ক কি বলছে, একই অঙ্ক মানে একই অঙ্ক মানে একটা অঙ্ক একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে আমাদের কোন নম্বর দেওয়া আছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টা অঙ্ক করে দেওয়া আছে, 7টা অঙ্ক একবার ব্যবহার করতে হবে। কয়বার? একবার ব্যবহার করে তোমরা কি করতে হবে, বৃহত্তম এবং কি ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। যাও তো প্রথম আমরা যদি ক নম্বরটা সমাধান করি, দেখো তাহলে আমরা ক নম্বর সমাধান, সমাধান, ঠিক আছে? ক নম্বর সমাধান দেখো বলছি কি, আমরা জানি এগুলো অঙ্কপাতন। এখন অঙ্কপাতন মানে কি? অঙ্ক দ্বারা কিছু লিখলে কি অঙ্কপাতন বলা হয়, তাই না? তো অঙ্কপাতন আমার করতে হবে। তাহলে দেখো এই জায়গায় আমার ক নম্বর দেওয়া আছে কত, আমার আমি উঠাই 4, 5, 1, 2, 8, 3, তাই না? এগুলো কি বলছে? বৃহত্তম। তাহলে বৃহত্তম কি? বৃহত্তম জানি যে বড় থেকে ছোট আকারে লিখলে কি পাওয়া যাবো? বৃহত্তম অঙ্কটা পাওয়া যাবে, তাই না? বৃহত্তম অঙ্ক পাওয়া গেলে দেখো আমরা এখন এটা করবো বৃহত্তমটা। তাহলে আমার দেখো আমরা একটা জানি, আমরা এই যে এর নাম কি? গ্রেটার দেন। কি দেন এর নাম? গ্রেটার দেন। মানে তোমার পেটে থাকলে, পেটে যে জিনিসটা থাকবো ওইটাই হবে, ঠিক আছে? গ্রেটার দেন বলা হয়। এটা কি বলা হয়? গ্রেটার দেন বলা হয়, ঠিক আছে? তাহলে গ্রেটার দেন যদি বলা হয় তাহলে গ্রেটার দেনটা আমরা করব। দেখো তাহলে প্রথম 9 গ্রেটার দেন, তারপর বড় কত? 8 গ্রেটার দেন, তারপরে আমাদের আছে 5 গ্রেটার দেন, তারপরে কত আছে? 4 গ্রেটার দেন, তারপর কত আছে? 4-এর পরে আছে 3, তারপর 2, কত আছে? 1। তাহলে 1 2 3 4 5 6 7, ঠিক আছে? তাহলে আমার একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, সুতরাং 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। দেখো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে কত হবে? 9 8 5 4 3 2 1, ঠিক আছে? তাহলে আমার বৃহত্তম সংখ্যা পেলাম, ঠিক আছে? এইটাই থেকে আবার কি বলছে? ক্ষুদ্রতম সংখ্যা বলছে। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা কি? ক্ষুদ্রতম সংখ্যা সহজ না, আবার ছোট থেকে বড়, তাহলে ছোট থেকে বড়, এটা ছোট থেকে বড়, তাহলে আমরা ক্ষুদ্রতম বের করবো। আবার দেখো, আবার দেখো তাহলে একে থেকে, ঠিক আছে? তাহলে 1, ঠিক আছে, কি হবে? 1। তাহলে 1 কি হবে? দেখো 1 তাহলে ছোট, তাহলে ছোট থেকে বড়, তাহলে 1 এদিকে যাবো, ঠিক আছে? 1, তারপর কত? 2 3, লেস দিন এখন 3 4 5 8 কত? 9। সুতরাং 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 1 2 3 4 5 8 9, তো 3 ঘর পর পর 2 ঘর পর পর, ঠিক আছে? তাহলে আমরা কোন নম্বর করে সমাধান করলাম, ঠিক আছে? খুব সহজ না? মানে একবার ব্যবহার করে ছোট থেকে বড় হলে বৃহত্তম, আর বড় থেকে ছোট হলে বৃহত্তম, আর কি ছোট থেকে বড় বড় হবে এটা কি ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? এখন আমরা করব খ নম্বর। দেখো দেখো খ নম্বর আমরা করব। খ নম্বর কি বলছে? 4 0 5 3 9 8 7। তো দেখো এটা আগে বড় কোনটা? 9, ঠিক আছে, তারপরে 8 7 5, তারপরে 4, তারপর 3 কি 0, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণীয় 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কি হবে? আমার 9, তারপর 8 7 5 4 3 0, ঠিক আছে। তাহলে আমার হয়ে গেল, তাই না? বৃহত্তম মানে ক্ষুদ্রতম সংখ্যা সেম, কিন্তু এই জায়গায় একটা কথা আছে, ক্ষুদ্রতম সংখ্যা বের করতে একটা শূন্য আছে, যে শূন্য একটা জিনিস বুঝতো, যদি আমরা 7 অঙ্কে যেমন আগে আমরা লিখি, যেমন 0, তারপর কত 3 4 7 3 4 5 7 8 9। ওকে, এখন যদি আমরা সুতরাং দেখো নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা যদি লিখি, মানে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যদি লিখে দেখো, যদি আমরা যদি 0 দেই, 3 দেই, 4 5 7 8 9, 1 2 3 4 5 6 7, ঠিক আছে। কিন্তু 7টা গুলো সংখ্যা হয়েছে, ঠিক আছে, 7টা অঙ্কতে গঠিত হয়েছে, কিন্তু এটাকে দেখো এই শূন্যটা এই পাশে দিয়ে, কিন্তু এটাকে 7টা হয়েছে, ভ্যালু হয়েছে, ভ্যালু হয় নাই। এই জন্য দেখো তোমাদের শূন্যটা কি করতে হবে, শূন্যটা তোমাদের প্রথমে 3 লিখতে হবে, সর্বনিম্ন যে অঙ্কটা আছে 3, তারপরে শূন্য দিয়ে দিতে হবে। তো সেখানে তোমার 7 অঙ্কেরটা এটা কি 7 অঙ্কে তোমার অর্থবোধক প্রকাশ করবে, ঠিক আছে। তাহলে 3 0, তারপর 4 5 7 8 9, 3 ঘর পর পর 2 ঘর পর পর কমা, ঠিক আছে। তাহলে এইটাই হলো আমাদের কি এক অঙ্ক একবার ব্যবহার করে, ঠিক আছে, 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বের করলাম, ঠিক আছে। খুব সহজ না, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা, ঠিক আছে। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।